৭১ সহ দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো এরই মধ্যে সমাধান হয়ে গেছে বলে দাবি করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তবে এই দাবির সঙ্গে একমত নন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, ৭১-এ গণহত্যার দায়ে ক্ষমা চাওয়া, আটকে থাকা পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের হিস্যার সমাধান চায় বাংলাদেশ। ইসহাক দারের ঢাকা সফরে দুদেশের পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা বাড়াতে একটি চুক্তি ও ৫টি MOU সই হয়েছে।
ঢাকা সফরের দ্বিতীয় দিন রবিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজধানীর একটি হোটেলে সকালে বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। পরে হোটেল সোনারগাঁয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ইসহাক দার বৈঠক করেন। এছাড়া দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে দুই দেশের পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে সরকারি কর্মকর্তা ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ সংক্রান্ত একটি চুক্তি ও ৫টি MOU সই হয়। ইসহাক দারের সফরের আগে থেকে ৭১-এর অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা ছিল। বৈঠক শেষে তাই ৭১-এর অমীমাংসিত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে বলেন, বিষয়টি এরই মধ্যে সমাধান হয়েছে।
In writing, the document is historic and is available in both countries.
১৯৭৪ সালে প্রথমবারের মতো ৭১ ইস্যুর নিষ্পত্তি হয়েছে।
And after that, General Musharraf came here in a very open and candid manner.
ওই সময়ের দলিলটি দুই দেশের জন্যই ঐতিহাসিক।
He actually addressed that issue.
এরপর জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশে এসে প্রকাশ্যে এবং খোলা মনে বিষয়টির সমাধান করেছেন।
And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
ফলে বিষয়টির দুইবার সমাধান হয়েছে। উভয় দেশ এখন অর্থ ও বাণিজ্যিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায়।
So I think let's move forward. We have to work together. We have a bright future in this.
এখন সময় অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার।
So that's the agreement. That's what we are doing.
তবে দুদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যৌথ ব্রিফিংয়ে দ্বিমতের বিষয়টি উঠে আসে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাফ জানিয়ে দেন, ৭১ ইস্যুতে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সাথে মোটেও একমত নন তিনি। ৭১-এ গণহত্যার দায়ে ক্ষমা চাওয়া, আটকে থাকা পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের হিস্যার সমাধান চায় বাংলাদেশ।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার। আমরা চাই যে হিসাবপত্র হোক এবং আমাদের এই যেটা যে টাকা পয়সার যে ব্যাপার সমাধান হোক। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক।
পরে বিকালে যমুনায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। এ সময় কথা হয় দ্বিপক্ষীয় নানা বিষয়ে। Anwar Hossain, DBC news, Dhaka.
Bangladesh ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য বাধা দূর হবে এমনটাই মনে করেন FBCCI প্রশাসক হাফিজুর রহমান। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খানের সাথে বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে এক বৈঠকের পর এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমদানি বাণিজ্যে বাণিজ্য বেগবান করতে দুই দেশকে একাগ্রতার সাথে কাজ করতে হবে। এ সময় শিগগিরই কার্গো ফ্লাইট চালুর আশ্বাস দেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। বাণিজ্য সম্প্রসারণে গভীর সমুদ্র বন্দর স্থাপনের পরামর্শও দেন তিনি।
A population of close to 400 people, 400 million people together are still dependent on basic things like APIs.
বাংলাদেশের মানুষ অত্যন্ত আন্তরিক ও অতিথিপরায়ণ। ব্যবসায়ী মহল, সামাজিক ও অর্থনৈতিক অঙ্গনের মানুষদের সঙ্গে মতবিনিময় ও বিভিন্ন স্থান পরিদর্শনের অভিজ্ঞতা ছিল সমৃদ্ধিময়।
In pharmaceuticals, we import APIs from China, from many other countries. There's no harm in buying it from other countries, but at the same time, it brings a big question in our mind that you have a population.
দুই দেশের ব্যবসায়িক সহযোগিতা ও সম্পর্ককে আরও শক্তিশালী করতে সবাইকে একসাথে কাজ করতে হবে। দুই দেশের সম্পর্ক উন্নয়নে বাংলাদেশের গণমাধ্যমও ইতিবাচক ভূমিকা রাখছে।
This is a key area where Pakistan and Bangladesh can jointly work.
BNP chairperson Begum Khaleda জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সন্ধ্যা ৭টায় গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় এই সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন ইসহাক দার। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। প্রায় ০.৭৫ ঘণ্টার সাক্ষাৎ শেষে ডাক্তার জাহিদ হোসেন জানান, সার্ককে সচল করা সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সম্পর্ক কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় এই নিয়ে আলোচনা হয়েছে।
No, three times, 1993, 97.
১৫ বছরে আওয়ামী লীগ সরকারের সিস্টেম ছিল লুটপাট আর দুর্নীতি, এতে দেশের কোনো উন্নতি হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, দেশকে সিস্টেমের মধ্যে আনতে হবে গণতন্ত্রের মধ্য দিয়েই। আওয়ামী লীগ যা খুশি তাই করেছে বলেই আজ তাদের পালাতে হয়েছে। গণতন্ত্র ফিরিয়ে আনতে নির্বাচনের কোনো বিকল্প নেই বলেও জানান এই বিএনপি নেতা।
এত হাজার রকমের উন্নয়ন পরিকল্পনা করার মতো সামর্থ্য বাংলাদেশের নেই, দরিদ্র দেশ আমরা, এত অর্থ আমাদের নেই। আমাদের প্রায়োরিটি ঠিক করতে হবে এবং সেই প্রায়োরিটি কি হবে? এক নম্বর হবে যাতায়াত ব্যবস্থা, রাস্তাঘাটের যে ভৌত অবকাঠামো, সেটা যদি আমরা তৈরি করে দিতে পারি, বাংলাদেশ নিজে নিজেই উন্নয়ন।
ব্রাহ্মণবাড়িয়ার একটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে ধাক্কাধাক্কি, কিলঘুষি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় রুমিন ফারহানা সহ তার অনুসারীদের অপদস্থ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে শুনানির পর সাংবাদিকদের এমন অভিযোগ করেন বিএনপি নেতা। আর এনসিপির অভিযোগ, রুমিনের লোকজন তাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। নির্বাচন কমিশনে সীমানা পুনর্নির্ধারণ।
সম্মানিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে আপত্তির আবেদনের উপর শুনানি শুরু হয় রোববার। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা সরানো নিয়ে শুরু হয় হট্টগোল।
শুনানি শেষে এনসিপির পক্ষ থেকেও বলা হয়, রুমিন ফারহানার সমর্থকরা তাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করেছে।
বিএনপির সন্ত্রাসী নেতাকর্মীরা ব্যারিস্টার রুমিনের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা আতাউল্লাহকে অন ক্যামেরায় ন্যাক্কারজনক হামলা করে মাটিতে ফেলে দেয়।
পরে রুমিন ফারহানা বলেন, অন্য পক্ষকে কথা বলতে না দেওয়ায় মূলত হট্টগোলের সূত্রপাত। নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে।
আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে, এসে শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
নির্বাচনের আগে এমন বিশৃঙ্খলা হলে নির্বাচনে পরিস্থিতি কেমন হবে এ নিয়ে সংশয় প্রকাশও করেন বিএনপির এই নেতা।
নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে, হু নোজ নির্বাচনে কি হবে।
আর নির্বাচন কমিশন এখন বিএনপির কার্যালয় বলে অভিযোগ করে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানা বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন তিনি।
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন। নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে,
নির্বাচন কমিশনের শুনানিতে বিএনপির হামলার প্রতিবাদে রুমিন ফারহানাকে গ্রেফতারের দাবি এনসিপির।
নির্লজ্জের মতো কাজ করছে। সেটি আমাদের যে নির্বাচনমুখী আমরা হচ্ছি।
Nupur Mahmud, DBC news, Dhaka.
নির্বাচন কমিশনে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের হাতাহাতির ঘটনায় ব্রাহ্মণবাড়িয়ায় পাল্টাপাল্টি বিক্ষোভ করেছে দুই দল। বিকেলে সরাইল উপজেলার শাহবাজপুরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রুমিন ফারহানা সমর্থকরা। এতে প্রায় এক ঘণ্টা যানবাহন চলাচল বন্ধ থাকে। পরে আইনশৃঙ্খলা বাহিনী অনুরোধে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এদিকে হামলার প্রতিবাদে রুমিন ফারহানা ও তার সহযোগীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা এনসিপি। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
সরকারের কাছে যেতে হয় এবং নির্বাচন কমিশনে যেতে হয়, তাহলে।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করায় চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। নোটিশে বলা হয়, কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে 24 ঘন্টার মধ্যে লিখিত বক্তব্য জমা দিতে হবে। এদিকে সন্ধ্যায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক বিক্ষোভ সমাবেশে ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির সাধারণ সম্পাদক হাসান ইনাম বলেন, শুধু শোকজের জবাব দেওয়া নয়, জবাবের পর যেন ফজলুর রহমান স্বপদে বহাল থাকতে না পারে বিএনপিকে সেই ব্যবস্থা নিতে হবে। ২৪ এবং ৭১কে মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করে হাসান আনাম বলেন, এই চক্রান্ত রুখে দেবে ছাত্র জনতা। এ সময় ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ ও তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়।
এই ফজু পাগলাকে আপনারা শাস্তির আওতায় আনুন, নয়তো ছাত্র জনতা আইন হাতে নিয়ে ফজু পাগলাকে কিন্তু শাস্তির আওতায় আনবে।
যারা নতুন ফ্যাসিবাদী কায়দা আমাদেরকে জুলাইয়ের কালো হাত বলছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে।
ফজু পাগলাকে অনতিবিলম্বে বহিষ্কার করুন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
রোহিঙ্গা সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা ও প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধানের পথ খুঁজতে কক্সবাজারে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। বিকেল ৪টা থেকে উখিয়ার ইনানীতে সেনাবাহিনী হোটেল বেওয়াচ মিলনায়তনে শুরু হয় এই সম্মেলন। প্রথম দিন বিদেশি অংশীজনদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেছেন রোহিঙ্গা প্রতিনিধিরা। যোগ দিয়েছেন ৪০টি দেশের প্রতিনিধি, আছেন জাতিসংঘ সহ রোহিঙ্গা নিয়ে কাজ করা সব অংশীজন। ৩ দিনে এই সম্মেলন থেকে রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসনের পথ খুঁজবেন তারা। আগামীকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মেলনে যোগ দেবেন। মঙ্গলবার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন বিদেশি অতিথিরা। বাংলাদেশে আরও ৬ বছর স্বল্পোন্নত দেশের তালিকাতে থাকার পক্ষে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। রাজধানী ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আয়োজিত সংবাদ সম্মেলনে এলডিপি গ্র্যাজুয়েশন প্রক্রিয়া পেছানোর দাবি জানান তারা। এদিকে মতিঝিলে এক সেমিনারে একই দাবি জানিয়েছে ডিসিসিআইও। এ বিষয়ে আলোচনার আশ্বাস এসেছে সরকারের পক্ষ থেকে।
সব ঠিকঠাক থাকলে ২০২৬ সালের নভেম্বরে জাতিসংঘের গরিব দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের তালিকায় প্রবেশ করবে বাংলাদেশ। কিন্তু দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের শঙ্কা, বিদ্যমান অর্থনৈতিক কাঠামো নিয়ে উন্নয়নশীল দেশের স্বীকৃতি নিলে সংকটে পড়বে পুরো অর্থনীতি।
To support a sustainable
রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে ২০৩২ সাল পর্যন্ত সময় চাইলেন ব্যবসায়ীরা।
LDC গ্র্যাজুয়েশনটা আমরা একটু পিছিয়ে দেওয়ার জন্য, যেটা 2026 সালের নভেম্বরে হওয়ার কথা, সেটাকে আমরা 2032 সালে যদি করি তাহলে প্রাইভেট সেক্টর এবং সরকার ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে এবং যাতে করে গ্র্যাজুয়েশনের পরে আমাদের কোনো অসুবিধা না হয়।
এদিকে রাজধানীর মতিঝিলে ডিসিসিআই আয়োজিত সেমিনারেও একই দাবি তোলেন ব্যবসায়ী নেতারা।
মাননীয় গভর্নর সাহেবের আন্ডারে আমাদের স্টেবিলিটিটা নিয়ে এসছেন, কিন্তু what about the other sector, অন্য প্রতিষ্ঠান মেজরলি ওইটার কিন্তু আমাদের আরো ইয়া বেড়ে গেছে, আমাদের হয়রানিটা বেড়ে গেছে। আমাদের ইকোনমির সবচেয়ে বড় ক্যান্সার এখনো কিন্তু এনবিআর দাঁড়িয়ে আছে।
এ সময় অর্থনীতি বিশ্লেষকরা বলেন, সময় আবেদন করলেও ব্যবসায়ীদের উচিত প্রস্তুতি অব্যাহত রাখা।
আমরা একটা আবেদন করতে পারি, কিন্তু আমার যেটা ব্যক্তিগত মত সেটা হলো যে আমাদের প্রস্তুতিটা যাতে ঘাটতি না হয়। আমরা প্রস্তুতিতেও ঘাটতি রাখলাম আর আমরা একটা আবেদন করলাম এবং আবেদনটাও গৃহীত হলো না।
এ সময় ব্যবসায়ীদের দাবি পর্যালোচনার আশ্বাস দেন পরিকল্পনা কমিশনের সদস্য।
তো এখনকার সিদ্ধান্ত পর্যন্ত এটুকু যে আমরা যে ধরনের কাজগুলো করা দরকার এলডিসি গ্র্যাজুয়েশনকে ফ্যাসিলিটেট করার জন্য সেগুলো আমরা করে যাব। আরও কিছু ইনস্টিটিউশন রিফর্মসের কাজ হচ্ছে, কিছু ইনস্টিটিউটকে হয়তো মার্জ করে বা কিভাবে কি করা যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। একটা সম্ভবত স্টেক হোল্ডার কনফারেন্স হতে পারে আগামী মাসে বা তারপরে।
এর আগে ২০২৪ সালে বাংলাদেশের এলডিসি উত্তরণের কথা থাকলেও করোনা পরবর্তী সময়ে অর্থনৈতিক ধাক্কা তুলে ধরে আবেদন করলে তা ২০২৬ সালের নভেম্বর পর্যন্ত পিছিয়ে দেয় জাতিসংঘের এ সংক্রান্ত committee.
আমরা ব্যালেন্স অফ পেমেন্ট বেশি ভালো দেখছি।
Redwanul Haque, DBC news, Dhaka.
DUCSU নির্বাচন নিয়ে প্যানেলগুলোর পাল্টাপাল্টি অভিযোগ চলছেই। আচরণবিধি লঙ্ঘন নিয়ে নির্বাচন কমিশন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি করেছে কয়েকটি প্যানেল। লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার পাশাপাশি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে সুযোগ দেওয়ার অভিযোগও আছে। ডাকসুতে গণতান্ত্রিক চর্চা এগিয়ে নেওয়ার সুযোগ করে দিতে প্রশাসনের প্রতি আহ্বান প্রার্থীদের।
প্যানেলভুক্ত ও স্বতন্ত্র প্রার্থীদের প্রচারণায় মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দীর্ঘ ৫ বছর পর হতে যাওয়া এই নির্বাচন নিয়ে উচ্ছ্বসিত ভোটাররাও। রবিবার সকালে জান্নাতি বুলবুলের নেতৃত্বে নতুন স্বতন্ত্র শিক্ষার্থীদের আরও একটি প্যানেল সম্মিলিত ছাত্র ঐক্য আত্মপ্রকাশ করে।
কোনো পূর্ণাঙ্গ প্যানেল যুক্ত দিচ্ছে নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে এখন কিন্তু প্যানেল এক্সিস্ট করছে। তারা হয়তো কারো লেজুরভিত্তিক পলিটিক্যাল পার্টির পাপা সাফ করতেছে অথবা অন্য কেউ আছে। কিন্তু এখান থেকে আমাদের কাছে মনে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা তারা কোনোভাবেই কোনো লেজুরভিত্তিক পলিটিক্যাল পার্টির পাপা সাফ করা পছন্দ করবে না। সেক্ষেত্রে আমরা কোনোভাবেই কোনো পলিটিক্যাল পার্টির বা অন্য কোনো প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া পছন্দ করি না।
দুপুরে একাধিক প্যানেলের প্রার্থীরা কুশল বিনিময় করেন সাধারণ শিক্ষার্থীদের সাথে। এ সময় ডাকসু ও হল সংসদ নির্বাচনে নানা প্যানেল আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসন আমলে নিচ্ছে না বলে অভিযোগ করা হয়।
গতকালকে বেশ কয়েকবার দেখা হয়েছে রিডিং রুমে যেয়ে কোনো কোনো প্রার্থী প্রচারণা চালাচ্ছেন, যেটি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন, এবং আমরা সেটি কনসার্ন দেওয়ার পরও কেন যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত নীরব ভূমিকায় আছে।
অন্যদিকে মধুর ক্যান্টিনে বাম দল সমর্থিত প্যানেল সংবাদ সম্মেলন করে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করে অন্যান্য প্যানেলের বিরুদ্ধে।
নিয়ম ভঙ্গ করে বিলবোর্ড বা ব্যানার প্রদর্শন করা, বিভিন্ন হল বা মসজিদে প্রচারণা ইত্যাদি ঘটনা ঘটছে। এগুলি সবই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন।
ছাত্রদল সমর্থিত প্যানেল বিজয় ৭১ হলে কুশল বিনিময় করে সাধারণ শিক্ষার্থীদের সাথে। এ সময় মুক্তিযুদ্ধ বিরোধী প্যানেল বিশেষ সুবিধা পাচ্ছে বলে অভিযোগ করেন ভিপি পদপ্রার্থী আবিদ।
গণঅভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু আমরা শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে রাজনীতি চেয়েছিলাম, ক্যাম্পাস চেয়েছিলাম, কিন্তু বারংবার সেই জায়গাটাতে আঘাত করা হয়েছে।
বিকেলে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকেও পক্ষপাতিত্বের অভিযোগ আনা হয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
আপিলকারীদের পক্ষে রায় হয়েছে। আরেকটা আচরণবিধির ইস্যুটা আমরা লিখিত অভিযোগ আমরা খুব কম পেয়েছি। আমরা আজকে প্রথমবারের মতো দুটো লিখিত পেয়েছি। শোনার সাথে সাথে আমাদের প্রক্টর অফিস, স্টেট অফিসের মাধ্যমে আমরা সেটা ব্যবস্থা করেছি।
ডাকসু ও হল সংসদ নির্বাচনে সাইবার বুলিং প্রতিরোধে বিটিআরসি চেয়ারম্যানের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় চিঠি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা মঞ্চ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ ১ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ ২ সহ আরও কয়েকটি অনলাইন পেজ অনতিবিলম্বে বন্ধ করার অনুরোধ করেছে।
বিভিন্ন অনলাইন পেজগুলোতে এবং সাইবার স্পেসে নারীরা অনেক বেশি হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন এবং আমরা কিন্তু।
Sultana Swarna, DBC news, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে সংগ্রহ করেছেন ৬ জন। তবে ছাত্রদল সহ কয়েকটি সংগঠন নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে। পাশাপাশি পোষ্য কোটা নিয়ে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচির কারণে সঠিক সময় নির্বাচন আয়োজন তৈরি নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
২৮ জুলাই ঘোষণা করা হয় রাকসু নির্বাচনের তফসিল। এরপর থেকে ছবিসহ ভোটার তালিকা প্রকাশসহ কয়েকটি দাবি জানায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো। আজ ছাত্রদল সহ কয়েকটি সংগঠনের দাবি ছিল নির্বাচন ২ মাস পেছানোর। এরপরও রবিবার থেকে শুরু হয় মনোনয়ন ফরম বিক্রি। কিন্তু প্রথম দিনে হল সংসদ এবং সিনেটে মাত্র ৬ জন ফরম তুলেছেন। সন্ধ্যায় প্রশাসনের সাথে আলোচনায় বসে ছাত্র সংগঠনগুলো। সেখানে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ ও কেন্দ্র স্থানান্তরের বিষয়ে একমত হয় সব সংগঠন। তবে ভোট পেছানোর দাবির বিরোধিতা করেছে শিবিরসহ বেশিরভাগ সংগঠন।
কনফিউশনে থাকবো, তখন নির্বাচনটা কিন্তু সুষ্ঠু হবে না, পার্টিসিপেটেড হবে না। আমরা চাচ্ছি ইনক্লুসিভ নির্বাচন হোক, সকলে যে বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে সেই বিষয়গুলো আগে সুরাহা হোক, তারপরে নির্বাচনের বাকি কার্যক্রমগুলো পরিচালিত।
আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে অবশ্যই 15 তারিখের মধ্যেই ঘোষিত যে তফসিল, সেই তফসিলের আলোকেই নির্বাচন হতে হবে।
যেই সংকটগুলা নিয়ে আমরা কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আশ্বস্ত করেছেন আমাদেরকে যে ভোট কেন্দ্র একাডেমিক বিল্ডিংয়ে স্থানান্তর করবেন।
আমাদের সুস্পষ্ট দাবি ছিল যে তারা হলে যে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে, আমরা এটাকে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি একাডেমিক বিল্ডিংয়ে এটা স্থানান্তর করতে হবে।
একদিকে ছাত্র সংগঠনগুলোর বিরোধ, অন্যদিকে পোষ্য কোটা নিয়ে শিক্ষক কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচিতে অনিশ্চয়তার মুখে রাকসু নির্বাচন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানালেন, সবার অংশগ্রহণ নিশ্চিত করতে কিছু ছাড় দিতে প্রস্তুত তারা।
সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবাইকে নিয়ে পার্টিসিপেটরি হয় সেটাই কমিশন চায় এবং সেজন্য যতটুকু মিনিমাম ছাড় দেওয়া দরকার সবাইকে, সবাই যেন অ্যাকসেপ্ট করতে পারে সেরকম কমিশন চায়।
রাকসু নির্বাচন নিয়ে সংগঠনগুলোর সাথে আবারও আলোচনায় বসার কথা জানান তিনি।
DBC news desk.
শান্তি। ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং নিঃশব্দে বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
তারুণ্য বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। এই শক্তিকে কাজে লাগাতে পারলে তাদের ক্ষমতায়ন সম্ভব। রাজধানীর বনানীর একটি হোটেলে ইউজিসি ফাউন্ডেশনের উদ্বোধনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। প্যানেল আলোচনায় উঠে আসে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর অবস্থার কথা। তিনি জানান, গেল ১৫ বছরে ধ্বংস হয়েছে দেশের শিক্ষা ব্যবস্থা। গবেষণা ছাড়া জাতির উন্নয়ন সম্ভব নয়, মত আলোচকদের।
All very powerful in our society that
তরুণদের হাত ধরেই জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ। জুলাই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু স্বেচ্ছাসেবী সংগঠন ইনস্টিটিউট ফর গ্লোবাল কর্পোরেশন ফাউন্ডেশনের। প্যানেল আলোচনায় শিক্ষাবিদ ও বিশেষজ্ঞরা জানান, এদেশের তরুণদের ক্ষমতায়নে সব থেকে বড় বাধা সুশিক্ষার অভাব। প্রাথমিক শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না ঘটালে অকার্যকর হয়ে পড়বে ভবিষ্যতের যুবশক্তি।
Of our community to give us the floor.
তরুণদের ক্ষমতায়ন আগামী রূপান্তর নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন আইজিসি ফাউন্ডেশনের কার্যনির্বাহী পরিচালক শামা ওবায়েদ।
To be able to build and prepare the youth for the future, it is extremely important.
তারুণ্য বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। এই শক্তিকে কাজে লাগাতে পারলে তারুণ্যের ক্ষমতায়ন সম্ভব। তরুণ সমাজ এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ।
Is why.
Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর কামরুল হাসান মামুন জানান, গত ১৫ বছরে ভেঙে গেছে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড, হয়নি কোনো রিসার্চ সেন্টার।
Education, research
গবেষণা ছাড়া কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়, তাই শিক্ষার মানোন্নয়ন জরুরি।
in economy is growing hand in hand.
তরুণদের ক্ষমতায়নে বাংলাদেশ এগিয়ে যাবে এমন প্রত্যাশা বিশেষজ্ঞদের।
How China has grown.
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগ তুলে নিয়োগ বন্ধের দাবি জানিয়েছেন বিএনপিপন্থী শিক্ষকরা। সন্ধ্যায় মনোবিজ্ঞান বিভাগের নিয়োগের মৌখিক পরীক্ষার সময় ভিসির বাসভবনে গিয়ে তারা এ দাবি জানান। শিক্ষকরা বলছেন, নিয়ম অনুযায়ী বিভাগের ফলাফলে যারা ১ থেকে ৭-এর মধ্যে থাকবে শুধু তারাই শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে পারবেন। কিন্তু এবার ৮ এবং ৯ নম্বরে থাকা প্রার্থীদেরও মৌখিক পরীক্ষা নেওয়া হয় এবং তারা উত্তীর্ণ হয়নি। তারপরও একটি রাজনৈতিক মতাদর্শের এই প্রার্থীদের নিয়োগের জন্য চাপ দেওয়া হচ্ছে।
আমি আজকের এই নিয়োগ বোর্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এটাই যে ১ থেকে ৭ ছাড়াও ৮ এবং ৯ নাম্বারকে ভাইবা কার্ড দেওয়া হয়েছে। এটা অত্যন্ত অনৈতিক এবং এই নিয়োগ আমরা অনতিবিলম্বে বাতিল চাচ্ছি।
বন্ধ যদি না করে তাহলে আমি প্রফেসর এনামুল এবং সাধারণ শিক্ষক, ছাত্র, ছাত্রী, শিক্ষার্থী আমরা কালকে থেকে অনশন ধর্মঘট করব।
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। রাজধানীর আশকোনার অধিকাংশ রাস্তা খানাখন্দে ভরা, যা বাসিন্দাদের চরম দুর্ভোগেরও কারণ। বৃষ্টি হলে জমে হাঁটু পানি। রাস্তা ভাঙা ও জলাবদ্ধতার কারণে ঘটছে প্রায় দুর্ঘটনা। অনেক রাস্তায় আবার ড্রেন থেকে ময়লা ও দুর্গন্ধযুক্ত পানিতে তলিয়ে থাকায় ছড়াচ্ছে রোগবালাই, আর ভাড়াটিয়ারও পাচ্ছেন না বাড়িওয়ালারা।
এমন দশা কাউলা থেকে আশকোনা হয়ে হজ ক্যাম্পের দিকে যাওয়ার এই রাস্তার। দীর্ঘদিন ধরে কোনো সংস্কার কাজ না হয় ভরে গেছে খানাখন্দে। ঝুঁকি নিয়ে যানবাহন চলে এ রাস্তা দিয়ে, মাঝে মধ্যে ঘটে দুর্ঘটনাও।
অনেক স্টুডেন্ট যাওয়ার সময় কাদায় পিছলে খেয়ে পড়ে যায়, বা আমি নিজেও খেয়েছি।
আমরা সাইকেল নিয়ে আসি, সাইকেল নিয়েও আসতে পারি না, তারপর ড্রেস নষ্ট হয়ে যায়।
আমরা যখন রিক্সায় উঠি, অটোতে উঠি, অনেক রিস্ক ফিল করি। অনেক বাচ্চারা স্কুলে যাওয়ার সময়, কিছুদিন আগেও একটা দুর্ঘটনা হয়েছে, বাচ্চা পড়ে গেছে।
এ এলাকার আরও কিছু রাস্তা দীর্ঘদিন ধরে তলিয়ে আছে পানিতে। যাতায়াত এলাকাবাসীর জন্য হয়ে উঠছে দুর্বিষহ।
পানি থাকা অবস্থায় রিক্সা নিয়ে যাব, উল্টায় যায়, আল্লাহ মরে গেলাম সেটা গেলাম, কিন্তু হাত পা ভেঙে ঘরে ভেঙে বসে বসে থাকলে সেটা একটা ভীষণ ভীষণ খারাপ একটা ব্যাপার।
প্রায় 4-5 বছর ধরে জলাবদ্ধতা এবং গাড়ি গুড়ি নিয়ে আসলে প্রায় উল্টে যায়।
আশকোনা আমতলার কলেজ রুটটিরও একই অবস্থা। সোয়ারেজের পানি এসে জমে আছে রাস্তায়। দুর্গন্ধময় পানির কারণে ছড়িয়ে পড়েছে অসুখ বিসুখ।
যারা মুসল্লির নামাজ পড়তে যায়, একটু বৃষ্টি হলে পানিতে জর্জরে দেয় এবং পানির সাথে ময়লাও আসে।
রাস্তায় সবসময় মশা দেখা যায় যে সকাল বিকাল মশা লেগেই থাকে।
কোনো কোনো বাসার নিচেও ঢুকে গেছে বৃষ্টির পানি, ফলে ভাড়াটিয়া পাচ্ছেন না অনেক বাড়িওয়ালা।
সরাসরি যে ময়লা ড্রেনটা আছে, ড্রেনের পানি সরাসরি দোকানের ভিতরে ঢুকে যায়।
কোনো দোকানে খুলতেও পারে না, দোকানদারি তারা করতেও পারে না। অনেকেই তারা দোকান ছেড়ে অলরেডি চলে যাচ্ছে। মানে যারা বাড়িওয়ালারা আছে তারাও দুর্ভোগে আছে।
উত্তর সিটি কর্পোরেশনের ৪৯ নম্বর ওয়ার্ডের আশকোনা বড় মসজিদ রোডও বেহাল। রাস্তা সংস্কারে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি এলাকাবাসীর। Bijan Kumar Das, DBC news, Dhaka.
শিক্ষার্থী, উদ্যোক্তা ও পেশাজীবীদের অংশগ্রহণে ব্র্যাক বিশ্ববিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয়ে গেল the way আগামীর পথ শীর্ষক অনুষ্ঠান। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রায় 250 শিক্ষার্থী ও ব্র্যাক ইউথ প্রোগ্রামে সদস্যরা অংশ নেন। দিনব্যাপী আয়োজনে তরুণ প্রজন্মকে নেতৃত্ব, উদ্ভাবন ও অ্যাডভোকেসির মতো নানা কাজে যুক্ত হতে উৎসাহিত করা হয় এবং তাদের জন্য সুযোগ সৃষ্টি করার মতো বিষয় নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে মানসিক স্বাস্থ্যসেবা সহায়তার জন্য সোশ্যাল ইনোভেশন ল্যাবের উদ্যোগে মনের যত্ন এবং ব্র্যাক ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বৈশ্বিক কার্যক্রমের সার সংক্ষেপ তুলে ধরা হয়। ভিডিও সাক্ষাৎকারে তুলে ধরা হয় তরুণদের চিন্তাভাবনা। রাজধানীর শেরেবাংলা নগর কৃষি বিশ্ববিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হল রক ব্যান্ড লেভেল 5-এর কনসার্ট। আয়োজিত কৃতি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় ক্রেস্ট।
এসএসসিতে জিপিএ 5 পাওয়া ১,০০০-এরও বেশি শিক্ষার্থীর সংবর্ধনা উপলক্ষে কৃষি বিশ্ববিদ্যালয় মিলনায়তনে আয়োজন করা হয় এই রক কনসার্ট। আয়োজনে গানে গানে শিক্ষার্থীদের মাতিয়ে রাখেন লেভেল 5 ব্যান্ডের শিল্পীরা। আয়োজকরা জানান, মেধাবী শিক্ষার্থীদের উৎসাহ যোগাতেই এই উদ্যোগ।
বাচ্চাদের এই সেলিব্রেশনে যে তাদের চোখের অভিব্যক্তি এবং তাদের এক্সপ্রেশন এবং তাদের যে আন্তরিকতা এবং তার সাথে সাথে অভিভাবকদের যে একটা উৎসাহ উদ্দীপনা, এই সার্বিক জিনিসই আমাদেরকে খুব মানে ভালো লাগায়।
আজকে আমরা তাদের প্রথমত ক্রেস্ট দিচ্ছি, তাদের সার্টিফিকেটস আছে, তাদের জন্য খাবারের আয়োজন আছে এবং তাদেরকে এন্টারটেইন করার জন্য আমরা একটা ভালো মানের একটা ব্যান্ড আছে।
আমরা তিনজন শিক্ষক, তিনটি প্রতিষ্ঠান, Masud English Academy, Mehedi Chemistry Academy এবং নোটস আর ফিজিক্স। আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করি এবং আমরা নিজেরাই শিক্ষার্থীদেরকে শেখাই। করে এই বছর রেজাল্ট খারাপের বছরেও এত শিক্ষার্থী জিপিএ পেয়েছে, এই অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না।
আয়োজনের শুরুতেই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 অর্জনকারী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন শিক্ষকরা, জানান শুভকামনা। বাংলা রক গানের সুরে সুরে মেতে ওঠে পুরো মিলনায়তন। শিক্ষার্থীদের কণ্ঠে উচ্চারিত হয় নতুন বাংলাদেশ নির্মাণের প্রত্যয়। Sourav Bappa, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।